জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি বর্তমান আচার্যদেবের কিছু কথা আলোচনা করব। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী ঠাকুরকে কোথায় রাখতে বললেন? অবশ্যই শুনবেন, শ্রী শ্রী ঠাকুরকে কোথায় রাখতে বলেছেন বর্তমান আচার্যদেব। ঠাকুরের সঙ্গে কি করে যুক্ত হতে হবে, এই সামান্য কারণ আমরা অনেকেই বড়রা জানি না, আর বড়রা জানি না বলেই এখন থেকেই আমরা বলি যে নিরামিষ খাওয়াচ্ছ বাচ্চাকে, এখন থেকেই বাচ্চাদের ঠাকুর ঠাকুর ধরাচ্ছ, এই কথাগুলো আমরা বলে থাকি। কিন্তু অ্যাকচুয়াল আমরা বড় হয়ে এগুলো যে কত ভুল কথা বলি, অ্যাকচুয়াল নিজেদের জ্ঞান নেই, যার কারণেই এই কথাগুলো বলি। তাই আচার্যদেবের মনে সংশয়পূর্ণ তিনি স্বয়ংসম্পূর্ণ উত্তর আমাদের দিলেন, বাচ্চাদেরকেই দীক্ষা দিতে হবে, বাচ্চাদেরকেই ঠাকুরের সঙ্গে আগে যুক্ত করা উচিত। তো আসামের এক জায়গা থেকে এসেছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন দাদা ও মা। সংশ্লিষ্ট কেন্দ্রের কথা নিবেদনের পর তারা তাদের নিজ নিজ সমস্যা নিবেদন করতে আচার্যদেব তাদের উদ্দেশ্যে কিছু কথা বললেন। অতি শৈশব শিশু মাতৃ করে থাকেন থাকে, মা কোল থেকে নামিয়ে রাখলে ম্যা ম্যা করে চিৎকার করে, তখন মা ছাড়া কাউকেই চেনে না। তারপর ক্রমে বাবা, দাদা, দিদিকে চিনতে শেখে। স্তনদুগ্ধ খেয়ে শরীর পুষ্ট হয়। ধীরে ধীরে শিশুটি বড় হয় এবং বৃহত্তর সমাজে গিয়ে পড়ে। শিক্ষা শুরু হয়, ভালো মন্দ সাদা কালো চিনতে শিখে। সমাজ যা শেখায় তাই শেখে। বাড়ি একটা শিক্ষালয়, আরেকটা শিক্ষালয় বিদ্যালয়, শিক্ষক, সহপাঠী ইত্যাদি সংস্পর্শ থেকেও আমরা শিক্ষা নিয়ে থাকি। কিছু ছেলে মেয়েকে দেখি বিদ্যালয়ে সে ভালো আচরণ করছে, পড়াশোনা ঠিকমতো করে গুণ অর্জন করছে। কিছু বকাটে ছেলে বাবার পকেট কেটে স্কুল পালিয়ে বন্ধুদের সাথে আড্ডা জমাচ্ছে। খারাপ খারাপ সঙ্গে মেশে মিশে মদ খেয়ে সিনেমা দেখে সময় নষ্ট করছে। মনোযোগী ছাত্ররা শিক্ষাজন মানে যোগ্যতা বাড়াতে থাকে। কিছু গুণ বা যোগ্যতা থাকলেই কাজ খুঁজে নেওয়া যায়। স্কুল কলেজে পড়ার এই সময়টাই খুব গুরুত্বপূর্ণ। অভিভাবকরা একসময় যদি সচেতন হয়ে ছেলেমেয়েদের জীবন বৃদ্ধির আদর্শের সাথে যুক্ত করিয়ে দেন, স্বদীক্ষার ব্যবস্থা করেন, ইষ্টমুখী চলার উদ্বুদ্ধ করেন, এতে পরিবার ও সমাজ উভয়েরই মঙ্গল। পরিবারের সকলে একটা সময়ে একত্রে খেতে পারেন, সকলের মনের খবর পেতে পারেন। এই উদ্দেশ্যে রাত্রের আহার হয়তো সকলে একত্রে করলেন। নিজেরা ইষ্ট বা আদর্শের সাথে যুক্ত থেকে সকলকে ইষ্টের সাথে যুক্ত থাকতে প্রবুদ্ধ করতে হয়। আমরা চাই পরিবারের সকলে একত্রে থাকতে। এক এক্ষেত্রে সর্বোত্তম সূত্রধর হতে পারে সর্বোপরি আদর্শ। ঠাকুরকে ধরে আমি নিজের জীবনকে নিয়ন্ত্রিত করে পরিবারের সকলকে নিয়ে বাঁচা বাড়ার পথে চলতে পারি। আবার যে পরিবারের ছত্রছায়ায় বড় হলাম, উপার্জনশীল হয়ে সেই পরিবারের সকলকে ভুলে আত্মকেন্দ্রিক হয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন জীবনযাপন করতে পারি। দুটি পথই খোলা রয়েছে, একটি জীবন বৃদ্ধির পথ আর অন্যটি জীবনীয় স্রোতের বিপরীতমুখী পথ। বর্ধনার পথে এগিয়ে চলতে হলে প্রয়োজন ছোট বয়স থেকে শিশুকে মঙ্গলজনক কর্মের সাথে যুক্ত করা। আপনার শিশুকে আপনি যদি প্রকৃতই মানুষ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? শিশুকে মানে যুক্ত করতে হবে, মঙ্গলজনক কাজের সাথে যুক্ত হবে। সমগ্র পরিবারকে বানতে হবে, বানতে হয় একটা সিস্টেম মানে সিমেন্টিং ফ্যাক্টর দিয়ে। পরিবারের সকলে মঙ্গলজনক এক সূত্রে যদি থাকা যায়, জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবে। বাবা মা সৎ আচারবান হলে তাদের দেখাদেখি ছেলে মেয়েরাও সৎ আচারবান হয়ে ওঠে। আমরা ঠাকুর ঘরে ঠাকুরকে সাজিয়ে রাখি। আমি বলি শুধু ঠাকুর ঘর কেন, ঠাকুরকে নিজের অন্তরে সাজিয়ে রাখুন। আচার আচরণে, অভ্যাস ব্যবহারে, কথাবার্তা, চলাফেরা, খাওয়া পড়া সব জায়গায়। বুঝতে পারলেন আচার্যদেব ঠাকুরকে কোথায় রাখতে বললেন? শুধু ঠাকুর ঘরে নয়, আচার্যদেব বলছেন যে আচার আচরণে মানে আমার সব জায়গা দিয়ে যদি ঠাকুর প্রকাশিত না হলেন তাহলে আমার শুধু শুধু লাভ কি? ঠাকুরকে ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে তাই আচার্যদেব বলেছেন, আমি বলছি ঠাকুর ঘরে নয়, আচার আচরণে, কথাবার্তায়, উপোস ব্যবহারে, খাওয়া পড়া, থাকা সব জায়গায় কেউ যদি আমার সাথে মন্দ ব্যবহার করে তাহলে সঙ্গে সঙ্গে আমার ভেবে নেওয়া উচিত মানে সব জায়গাতেই ঠাকুরকে রাখতে বলেছেন। শুধু ঠাকুর ঘরে ঠাকুরকে রাখলে হবে না, সবার আগে আপনার অন্তরে ঠাকুরকে বসাতে বলেছেন আমাদের বর্তমান আচার্যদেব। তাই আপনার আচার ব্যবহার এমনও হওয়া উচিত যাতে সেটা দেখে সবাই বুঝতে পারে যে তার মধ্যে নিশ্চয়ই ঠাকুর আছেন। তো এইভাবে করে কিন্তু বর্তমান আচার্যদেব এই কথাটাই বললেন যে ঠাকুরকে কোথায় বসাবেন। তো এইভাবে ভেবে নেওয়া উচিত। আমার এই জায়গায় যদি পরমদয়াল শ্রীশ্রীঠাকুর হতেন, মানে আমার জায়গায়, তাহলে কি মানে কেমন আচরণ করতেন? তো ঠাকুরের যেমন আচরণ তেমনই আমাদের করা উচিত। যেহেতু আমি আমার ঠাকুরের সন্তান, ছেলেমেয়েরা বাবা মায়ের মতোই হয়। আপনারা নিশ্চয় জানেন যে ওই অমুক ছেলে পুরো বাবার মতো হয়েছে, শুধু দেখতে নয়, আচার আচরণ, এই কথাও আমরা বলে থাকি। তো তার জন্যই আমি বলবো যে অভ্যাস ব্যবহার সব জায়গায় যেন ঠাকুর স্পষ্টভাবে প্রকাশিত হয়, অবিবেকের বিকাশ হয় না, ভালো জিনিস আয়ত্ত করতে পারে না। ঠাকুরকে উপর উপর নিয়ে চলার পরে জীবনকে সমৃদ্ধ করতে পারছি না। আদর্শকে অবলম্বন করে যদি জীবনে সর্বাঙ্গীন সম্বর্ধনা না আসে, তাহলে কি হলো ঠাকুরকে ধরে? তার চিটে ফোটাও আমার আয়ত্তে যদি আসে। এতক্ষণ ধরে কর্মীরা সকলে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন শ্রী শ্রী আচার্যদেবের স্বীয় অনুভূতি সঞ্জাত বাক্যাবলী। আমাদের নিজেদের চলার দোষে সারা পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাই সচেতন চলন দরকার। অন্য এক স্থান থেকে আগত এক দাদার নিবেদন, নিবেদনটা শুনুন। আমরা তো এখন ঠাকুরের কাছে এখনো পর্যন্ত এক এক জায়গায় আমার চোখে দেখা এখনো বলি, মানে বলি চলছে, পাঠা বলি, পশু বলি চলছে। তো যাই হোক, এই নিয়েই আজকের কথা। তন্ন এক স্থান থেকে আগত এক দাদার নিবেদন, শিশুর অন্নপ্রাশনের দিন পাঠা বলি দেওয়ার প্রথা আছে পরিবারে, কিন্তু আমরা তো ঠাকুরের ঠাকুরের দীক্ষা নিয়েছি, রোজ ইষ্টভৃতি করি, প্রার্থনা করি, বলি বলি দেওয়ার ইচ্ছা নাই। এটাই হচ্ছে আচার্যদেবের কাছে ওই দাদার নিবেদন। আচার্যদেব তাদের বললেন, বলি মানে বলশালী হওয়া, কাম ক্রোধ লোভ এদের দেবতার পায়ে সমর্পণ করার নীতি আছে। পরে আচার্যদেব বললেন, এই রূপ এই রূপগুলে এই রূপগুলোর গুলোর উপর আমার নিয়ন্ত্রণ দরকার। নিয়ন্ত্রণ না থাকলে সমর্পণ হতে পারে না। আরও বললেন, গাছের পাঠা কাকে বলে জানো? এঁচোড়কে কাঁচা কাঁচা কাঁঠাল, মানে কাঁচা কাঁঠাল বলা হয়। একটা আস্ত এঁচোড় দেবতাকে উৎসর্গ করবে, নিজেকে সর্বদা নিয়ন্ত্রণ রাখবে। ঠাকুর নিজে সাধারণ মানুষের সাথে কেমন করে ব্যবহার করেন তা জেনে নিজেও সেই রকম ব্যবহার করো। মানে কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠালকে বলছে গাছের পাঠা। তো গাছের পাঠা কাকে বলে জানো? সেই এঁচোড়কে তো আমরা গাছ গাছ পাঠা বলি। তো পাঠা বলি মানে কি? আচার্যদেব বলছেন ওই গাছের যে এঁচোড় তাকে আস্ত এঁচোড় দেবতাকে উৎসর্গ করো। নিত্য অগণিত মানুষের সমস্যার কথা শুনে চলেন আচার্যদেব। তার শ্রীমুখ নিঃসৃত সমাধানগুলি শুধু নির্দিষ্ট কোনো ব্যক্তির সমাধান নয়, এই সমাধান পন্থা দশ ও দেশের ক্ষেত্রেও প্রযোজ্য। বুঝতে পারলেন ব্যাপারটা কেমনভাবে আচার্যদেব সংশোধন করছেন? তাহলে আমাদের আচার আচরণে যেন ঠাকুর প্রকাশিত হয় এটা আমাদের দেখতে হবে। এই দিক থেকে কোনোভাবে যদি আমার আমরা সাইড নিয়ে নিই তা না নিই, তাহলে কিন্তু ঠাকুর আমার দিক থেকে প্রাধান্য পেলেন না। প্রাধান্য কি পেল? আমার কাম পেল, লোভ পেল, ক্রোধ পেল, তো এরা গুরুত্ব পেল। যখন আমার জীবনে আমি ঠাকুরের দীক্ষিত হয়েও আমি কাম, ক্রোধ, লোভকে গুরুত্ব দেব এবং আমি আমাকেই গুরুত্ব দেব, আমার ইচ্ছার উপরে আমি গুরুত্ব দেব, তখন অ্যাকচুয়াল আমার ইচ্ছাটাকেই আমি যাতে প্রকাশিত হই, আমার ইচ্ছাটাই যাতে পূরণ হয় সেটাই আমি চাইছি। মানে আমি আমাকেই নিয়ে ব্যস্ত, স্বার্থ নিয়েই ব্যস্ত। কিন্তু এটা করলে চলবে না, এটা করলে কোনো মতেই চলবে না। আগে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাকে গুরুত্ব দিতে হবে, তার চাহিদাকে নিজের চাহিদা বলে জানতে হবে। অবিন দাদা এ কথা কর্মী বৈঠকে বলেছেন। তো আলোচনা অনেক বড় হয়ে গেল, আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।